নতুন একটা চিপ আসছে আমাদের Motolock ট্যাগের। এই যে একটা জিনিস দেখেন, এগুলা কি? আরে এত বাইক কেন? এই যে এই যে এই যে আসলে এগুলো হলো সব আইফোনের ডাটা। মানে এক একটা এক একটা আইফোন ধরে নেন, এক একটা এক একটা আইফোন। মানে আমাদের যেই লেটেস্ট চিপটা এসেছে সেইটা দুইশো মিটার পর্যন্ত কাজ করবে। আমাদের নতুন চিপটা দুইশো মিটার দূরে আইফোনকে সে হিট করতে পারে। মানে আমাদের যে চিপ সেটার এখন এখন যেটা সেটা পঁচিশ থেকে তিরিশ মিটার ধরেন কম বেশি। আর কোনো একজন আইফোন ইউজার গেলে ধরেন এটা হচ্ছে একটা ট্যাগ, কোনো একজন আইফোন ইউজার যদি সে ট্যাগের পাশে দিয়ে চলে যায় তখন এইটা হলো ট্যাগ আর এইটা হলো আইফোন, সে চলে গেল, এইভাবে চলে গেল, তখন এইটা ওকে বললো কি ধরেন হাই, আর এই মোবাইলের আইফোনের ডাটা ইউজ করে সে অটোমেটিক আমাদের অ্যাপসে সারা বিশ্বে দেখিয়ে দেয় যে আপনি এই জায়গায় ছিলেন। কিছুক্ষণ পর আরেকটা আইফোন গেল হেঁটে, ধরেন এই ফোনটা ইউজার চলে গেছে, তো আপনার বাইকটা চুরি করে চলে এখানে আরেকজন গেছে পঁচিশ মিটার দূর দিয়ে, তখন আবার বলে হাই। মানে অটোমেটিকলি সে কি করে এই আইফোনকে ডাটা দেয় বা এই আইফোন তার কাছ থেকে ডাটা নিয়ে ধরেন আপনাকে সারা পৃথিবীতে বলে, যখন যে আইফোনটা যায় তখন ওই টাইমটা হিট করে বোঝায় যে আপনি এতটা সময় এখানে ছিলেন। তো এবার আসেন দুইশো মিটার দূর, বুঝেছেন কত লেটেস্ট সেইটা। এই যে দেখেন আমাদের পার্কিংয়ের নিচে এই দেখেন অবস্থা, এটা কিন্তু ধরেন একটা পয়েন্ট, আমি জুম করাতে এটা অনেক বড় হয়ে গেছে। এবার দেখেন এই দেখেন অবস্থা, কি পরিমাণ আইফোন হিট করতেছে, মানে দুইশো মিটার দূরের থেকে, ধরেন আমার কম হইতে পারে কিছু, দুইশো মিটার যদি হয় তার চারোদিকে গোল করে আইফোন যাচ্ছে আর ও হিট করে বলে দিচ্ছে আপনি এখানে আছেন। দেখছেন এই যে এগুলো সব আইফোন, সব সব। আর এই ট্যাগ একটা আইফোনের সাথে একবার সারাদিনে চব্বিশ ঘন্টা একবার ডাটা দেয়, একবার হাই, আর পরের বার গেলে ও চিনে না, কখন চিনবে? চব্বিশ ঘন্টা পরে চিনবে। আর আমি অ্যাডভাইস করবো আরে এই যে রিমোট রিমোট রিমোট, এটা কিন্তু মটোলকের রিমোট ছিল, অনেক রিমোট আমরা নষ্ট করে ফেলছি, এগুলো লাগাবেন না ভুলেও। এই Motolock মানে Motolock না, বাজারে যেখান থেকে লাগান রিমোট ইউজ করা আমি মনে করি এটা হলো শখ ছাড়া আর কিছুই না। আপনি যদি ইউজ করেন কমন, আপনি আপনার বাইকের জন্য ভালো মানের হাইড্রোলিক লক লাগাতে পারেন, কিন্তু এটা বাহিরের জগতের তালা, যখন তখন চোর যদি চায় এটা কেটে ফেলতে পারে বা আপনার ওই অবস্থা তুলে নিয়ে যেতে পারে কভার ভ্যান দিয়ে। তাহলে আপনি কি ইউজ করলে ভালো হয়?
রিমোট টেকনোলজি যেহেতু ঝুলে রাখে ফ্যাশন, চোর ছিনতাইকারী, এখন তো জানেন বাংলাদেশের অবস্থা। কিছুদিন আগে এক ভাই আপু আমার পেজে কমেন্টস করেছে, তার ভাইয়ের রক কেটে দিছে বাইক নেওয়ার জন্য, রোডেই নাকি তার মৃত্যু হয়ে গেছে, আল্লাহ মাফ করুক। তো এই জন্য রিমোট আপনার বর্তমানে রিমোট ছাড়া আপনি যেই দুইটা ডিভাইস ইউজ করতে পারেন, হয়তো আপনি যে কোনো ব্র্যান্ডের ট্যাগ, আমারটা লাগাইন না, যারটাই লাগান। ট্যাগ কেন? ট্যাগ ডিভাইসের চিপটা কোনো ওয়্যারলেস কানেকশন, মানে কোনো ওয়্যার, এটা ওয়্যারলেস সম্পূর্ণ, কোনো ক্যাবেল নেই, এটা যে কোনো জায়গায় লুকানো যায়। তার মানে কি, চিপ থাকলেই পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনি গাড়িটা আনতে পারবেন, দেরিতে হলো। আর জিপিএস লাগাতে পারবেন, কারণ জিপিএসটা হলো কমন, যদিও চোর জানে আপনি এটা ব্যবহার করেন, জিপিএসটা থাকে বাইকের গোপন জায়গায়, ওইটা দিয়ে ইঞ্জিনটা বন্ধ, যতক্ষণ এই কমান্ড দিলে একসাথে না হবে এটা স্টার্ট হয় না। কখন হবে? যখন চোর মডিফাই করবে। কিন্তু চোর তো সব জায়গায় জিপিএস খুলে মডিফাই করা চোরের জন্য অসম্ভব কঠিন। সেজন্য বলবো জিপিএসও লাগাবেন, একটা চিপ লাগাবেন। এখন ডে বাই ডে অনেক লেটেস্ট প্রযুক্তি আসতেছে আমাদের। তবে রিমোট কন্ট্রোল লাগাবেন না, ফ্যাশনেবল লাগাবেন। যে কোনো সময় ছুরি ধরলো, বন্দুক ধরলো, এই দে রিমোট দে, তো রিমোটটা তো আপনি দিয়ে দিলেন, শেষ। আধা কিলো দূরে যাবে সে রিমোট ওই সিটের নিচে থাকে, এত বড় ডিভাইস, পিন দিবে অথবা আপনার ডিভাইসটা খুলে দুইটা তার জোড়া দিবে, স্টার্ট হয়ে যাবে। এই জন্য বলছি হয় কোনো জিপিএস লাগান যেটা অনেক ভিতরে লুকানো যায়, সিটের নিচে না, আর অথবা ট্যাগ আপনি নিজে নিয়ে মন মতো খোঁজেন কোথায় রাখলে ট্যাগটা খুঁজে পাবে না, সেখানে লাগাবেন।